আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের MUM-COTTON কাজ করার নতুন একটা ডিজাইন চলে আসছে, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম পিঙ্ক কালারের মধ্যে একদম ডিফারেন্ট নতুন একটা ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। জামার নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি, জামার নিচের প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে এ হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন মম কটন মম কটনের নতুন এই ডিজাইনটিতে। হ্যাঁ, যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ভিউয়ার্স পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। এই হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের যে নেকের যে ডিজাইনটা, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের যে প্যানেলটা থাকবে, নিচের প্যানেলটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অন্য অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কের আপনি এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি ওড়নার দুপাশটাই আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, এই হচ্ছে নেকের যে ডিজাইনটা একদম পিটানো এমব্রয়ডারি কাজের মধ্যে আপনারা নেকের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। জামার নিচের প্যানেলটাও খুবই সোবার, জামার নিচের প্যানেলটাও আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের সুন্দর এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন, কাট ওয়ার্কের ডিজাইন করা থাকবে। একদম ইউনিক নতুন ডিজাইন চলে আসছে আমাদের Mahadi Fashion থেকে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ইউনিক একটি ডিজাইন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন।
আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে ইনশাল্লাহ আমাদের মাহাদি ফ্যাশন থেকে। লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে একদম পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে যে না জামার নেকের যে ডিজাইনটা, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম কটন। হ্যাঁ, একদম কটন কাপড়ের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। নিচের প্যানেলটাও খুবই ইউনিক ডিজাইন, প্রতিটা ড্রেসেরই নিচে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে পেয়ে যাবেন হাতার কাপড়টা। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ওনার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের, এমব্রয়ডারি পিটানো কাজের মধ্যে এই ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারতেছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।